অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো দীপার কঠিন পরীক্ষায় বাধা হয়ে দাঁড়ালো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনার পর স্কুলে অ্যানুয়াল স্পোর্টসে খেলতে গিয়ে দীপার পায়ে চোট লাগলে অর্জুন দীপার পায়ে ব্যান্ডেজ করে খুব সুন্দরভাবে ওষুধ লাগিয়ে দেয়, আর আড়াল থেকে তা দেখে সূর্যের খারাপ লাগে, কিন্তু তবুও সূর্য দীপার কাছে আসে আর বলে, দীপা তুমি চলো আমার সাথে, তোমার পায়ে তো ব্যথা লেগেছে, এক্স রে করতে হবে তো। কিন্তু দীপা সূর্যকে প্রত্যাখ্যান করে অর্জুনের সাথেই গাড়িতে উঠে ড্যান্স কম্পিটিশন সিলেক্টের জন্য চলে যায়। এরপর সূর্য মনে মনে ভাবে, আমি আমার মেয়েদের ছাড়া থাকতে পারবো না দীপা, তাই আমি আমার মেয়েদের জন্য সবকিছু করতে পারি। আমি জানি তুমি টাকাটা জোগাড় করতে পারবে না এত কম সময়ের মধ্যে, কিন্তু যদি তুমি কোনোভাবে টাকাটা জোগাড় করে ফেলো তাহলে তো তুমি আমার মেয়েদের কাস্টাডি পেয়ে যাবে, আমার থেকে আমার মেয়েদের অনেক দূরে সরিয়ে দেবে, তখন আমি শেষ হয়ে যাবো দীপা। তাই তোমাকে কোনোভাবে টাকাটা জোগাড় করতে দেওয়া যাবে না, তোমার পথে আমি বাধা হয়ে দাঁড়াবো। এবার সূর্য দীপার পিছু নেয়। এরপর দীপাকে নাচের সিলেকশনে নাচতে দেখে চমকে ওঠে সূর্য। সূর্য দীপার নাচ দেখে মুগ্ধ হয়ে যায়। দীপা সিলেক্ট হয়ে যায় নাচের জন্য, কিন্তু সূর্য মনে মনে ভাবে, দীপা তুমি খুব সুন্দর নেচেছো, আমি জানি তুমি পারবে, তুমিই জয়ী হবে, কিন্তু তুমি জিতলে আমি তো হেরে যাব, আমি তোমার মেয়েদের পাবো না, তাই তোমাকে আমি কোনো মতেই ড্যান্স কম্পিটিশনের মঞ্চ পর্যন্ত পৌঁছতে দেবো না, আমি তোমাকে কোনো মতেই জিততে দেবো না, আমি তোমার পথে বাধা হয়ে দাঁড়াবো। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় দীপার কঠিন লড়াইয়ে সূর্য কি বাধা হয়ে দাঁড়াবে? দীপা কি এই লড়াইয়ে হেরে যাবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।